সবাই সুস্থ আছো, ভালো আছো। একুশ আট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। রোলিং টিপস নিয়ে খেলুন আর প্রতিদিনই আনন্দে থাকুন।
বন্ধুরা, Kolkata F F tips channel থেকে আপনাদের স্বাগতম।
যাবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।
কাজের মধ্যে আমার অত টাইম থাকে না, আমি গেম দিয়ে দিই, তোমরা গেম খেলে লাভবান হবে, ঠিক আছে। এক বাজি টু চার বাজি চার ডিজিটের রোলিং থাকছে বন্ধুরা, এক বাজি টু চার বাজি চার ডিজিটের রোলিং থাকছে। আজকে নাম্বারগুলি থাকছে নাম্বার থ্রি পাত্তি থাকছে one two zero one four eight, number two পাত্তি থাকছে two three seven three four five, number four five nine zero seven eight nine, number seven পাত্তি one two four two five zero. বন্ধুরা এছাড়াও এক বাজি টু ছ বাজি তিন ডিজিটের রোলিং থাকছে, এক বাজি টু ছ বাজি তিন ডিজিটের রোলিং থাকছে বন্ধুরা, থ্রি ডিজিটের রোলিং থাকছে। নাম্বারগুলি থাকছে number one four seven zero six seven eight, number four five nine zero one five eight, number seven one six zero four six seven. এছাড়াও বন্ধুরা এক বাজি টু আট বাজি দু ডিজিটের রোলিং থাকবে, অর্থাৎ দু সংখ্যার। বন্ধুরা তোমরা খেলে অবশ্যই লাভবান আছো, আমি জানি আমার চ্যানেলটিতে তোমরা লাভবান। নাম্বার ফাইভ পাত্তি থাকছে seven eight zero four five six, number two পাত্তি থেকে two five two three five one nine zero. ধন্যবাদ সবাইকে।